বাংলাদেশের সনাতনীদের উপর অত্যাচারের প্রতিবাদে আমডাঙ্গায় খোলকর্তাল খঞ্জনে সনাতনীদের প্রতিবাদ বিক্ষোভ। উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা ব্লক বেড়াবেড়িয়া এলাকায় বাংলাদেশের লাগাতার হিন্দু সনাতনীদের উপরে আক্রমণ হচ্ছে। পাশাপাশি চিন্ময় কৃষ্ণ প্রভুকে অনৈতিকভাবে গ্রেফতার করেছে বর্তমান বাংলাদেশ সরকার। তাই অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। পাশাপাশি হিন্দু সনাতনী সহ সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে বর্তমান বাংলাদেশ সরকারকে। এই দাবিতে এদিন আমডাঙ্গার বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইন্দ্রপুর বাজার থেকে নীলগঞ্জ সন্তোষপুর রোডের অধীনে বেড়াবেড়িয়া হসপিটাল মোড় পর্যন্ত চলে প্রতিবাদ মিছিল।
দাবি হচ্ছে একটাই, চিন্ময়বাবুর মুক্তি অবিলম্বে চাচ্ছি এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্মম নির্যাতন হচ্ছে এবং যত মঠ মন্দিরে ভাঙচুর হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের সংখ্যালঘু সকল হিন্দুদের জানিয়ে ওনারা সুষ্ঠুভাবে দেখে এবং সবাই যেন মিলেমিশে থাকতে পারে, আমি সেটাই আবেদন জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে।
খোল করতাল নিয়ে কেন?
কারণ হচ্ছে আমরা এই নগর সংকীর্তন হচ্ছে শুভ, এই শুভর মাধ্যমে জানাতে চাই যে যেহেতু মহাপ্রভু এই নাম নিয়ে এসেছেন যে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর এই নাম, এই নাম দিয়ে আমরা শুভ উদ্বোধন করলাম যেন এইটা সত্য সুন্দর পবিত্র। এর জন্য আমরা এইভাবেই এই মাধ্যমে এই এই মাধ্যমে আমরা এই প্রতিবাদটাকে জানাচ্ছি যেন আমরা এই সত্যের যেন আমরা এই সুষ্ঠু বিচার পাই।
বিভিন্ন প্ল্যাকার্ড দেখা যাচ্ছে, তাতে কি লেখা?
তাতে লেখা আছে যে বিভিন্ন আমাদের যে ধর্মীয় স্থানে যে ভাঙচুর হচ্ছে এবং আমাদের যে প্রভুরা নির্বিচারে নির্মমভাবে অত্যাচার হচ্ছে তার তারা যেন মুক্তি পায় এবং অবিলম্বে যেন চিন্ময়প্রভুকে মুক্তি দেওয়া হয় এবং যত ধর্ম সংস্থাপনায় যেগুলো ভাঙচুর হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এটা কি উনিশশো একাত্তর সালের তাহলে পুনরাবৃত্তি ঘটনা আবার হচ্ছে?
তার থেকে বেশি হচ্ছে ভয়াবহ অবস্থা। তখন তো কিছু কিছু রাজাঘাট ছিল, এখন তো দেখা যাচ্ছে যে প্রতি ঘরে ঘরে তৈরি হয়ে গিয়েছে মৌলবাদীর দল এবং এই ইউনূস সরকার, এই মৌলবাদী ইউনূস আমাদের এই সব সনাতন ভাইদের নিয়ে চক্রান্ত করছে এবং এরা মানে সম্পূর্ণ নির্মূল করতে যাচ্ছে ধর্ম, সনাতন ধর্মকে।
কি চাইছে
তারা চাচ্ছে এটা ওদের হোক, মৌলবাদীদের দেশ হোক, সনাতনীরা জানি না থাকে বাংলাদেশে, কেউ যে না টিকতে পারে, এটা ওদের মৌলবাদীর দেশ হোক, একটা পাকিস্তান হোক, সেটা চাচ্ছে ওরা।
আপনি কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশে যত হিন্দু ভাই বোনেরা আছে তারা জানি এই নির্যাতনের শিকার না হয়, তারা জানি তাদের ভিটে মাটিতে থাকতে পারে শান্তিতে, সুশৃঙ্খলভাবে তারা থাকতে পারে, এটাই কাম্য, শান্তিতে ভাবে জানি থাকতে পারে।
বাংলাদেশ আমাদের যে হিন্দু সম্প্রদায় যে সমস্ত মানুষ আছে সবাই সুস্থভাবে বসবাস করুক, আমি এইটুকু চাই।
আমরা ব্যথিত।
চোখে জল কেন?
চোখে জল মা বোনদের জন্য। আজকে মা বাবা ভাই বেড়াদার সব ফেলাইতেই চলে আসছি আমরা। এই উনিশশো একাত্তর সালে যখন চলে আসি, যখন ভারতবর্ষে, তখন কাঁদতে কাঁদতে সব পার হয়েছে।
সেই ঘটনায় কি আবার ঘটছে?
আবার সেই ঘটনা পুনরায় আবার দেখতে পাচ্ছি। যখন এই পুনরায় না ঘটনা ঘটে, হিন্দু মুসলমান সবাই যেন সমান অধিকার নিয়ে বসবাস করে, এইটুকু আমাদের দাবি ইউনুস ইউনুস সাহেবের কাছে।
এই খোলকর্তাল নিয়ে কি সেই দাবি কি রাখা যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
আপনারা।
একদিকে শান্তির বার্তা দিচ্ছেন, অন্যদিকে তো যুদ্ধ চাইছে।
হ্যাঁ, না, আমরা যুদ্ধ চাই না, সবার সমান অধিকার চাই আমরা।
কলকাতাল নিয়ে এই প্রতিবাদ করছেন, মানে এই বার্তা কি যাবে আদৌ?
আমরা আশা করি আমাদের এই বার্তা বাংলাদেশ সরকার পর্যন্ত পৌঁছে যাবে, কারণ এই নাম আমাদের সনাতন ধর্মের প্রধান এবং এই নামের মাধ্যমেই আমরা পৌঁছে দেব আশা রাখি। কারণ এই নাম মহাপ্রভুর মাধ্যমে যেহেতু সারা বিশ্বে পৌঁছে গেছে, তেমনি আমাদের এই যে বার্তাটা নামের মাধ্যমে পৌঁছে যাবে, এই জন্যই আমরা এই নামের মাধ্যমে প্রতিবাদটা করছি।
চিন্ময় কৃষ্ণের কি মুক্তির দাবি করছেন?
আমরা চিন্ময় প্রভুর অবিলম্বে নিঃশর্তে মুক্তি দাবি করছি বাংলাদেশ সরকারের কাছে, কারণ উনি নির্দোষ সম্পূর্ণভাবে।
তো লয়ারদেরও তো দাঁড়াতে দিচ্ছে না।
হ্যাঁ, তারা কিছুতেই এই মানে এটা করছে না যে প্রভুর জামিন অবিলম্বে হোক, কিন্তু এটা তারা সম্পূর্ণভাবেই বেআইনি এবং এটা কোনো আইনে নেই যে কোনো জামিন নেওয়ার ব্যবস্থা নেই। অবশ্যই জামিন নেওয়ার ব্যবস্থা আছে এবং এই জন্য আমাদের প্রত্যেকেরই দাবি তুলে ধরা উচিত তাদের কাছে যে আসলে প্রভুর জামিন দরকার।
যদি মুক্তি না দেয় তাহলে কি করবেন?
আমরা আরও প্রতিবাদ বাড়িয়ে দেব। আমরা পুরো এই ভারতবর্ষ থেকে শুরু করে সারা বিশ্বে এই প্রতিবাদ ছড়িয়ে দিতে চাই।
কি নাম?